হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। গাইস, অনেকদিন পর নতুন ভ্লগে বের হলাম। আর আজকের ভ্লগেও আমরা যাচ্ছি সীতাকুণ্ড। আমরা এর আগেও সীতাকুণ্ড একটি Vlog করেছিলাম, তবে আজকে আমরা দেখাবো কিভাবে অতি অল্প টাকায় একদম লো বাজেটে কিভাবে আপনার সীতাকুণ্ড ঘুরে আসতে পারবেন।
যেহেতু শীতকাল তাই অতি তাড়াতাড়ি রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। আমরা অনেক তাড়াহুড়ো করে মেইল এক্সপ্রেস ট্রেন ধরতে পারছি, যেটা রাত 12টা ছাড়বে। আর এটাই একমাত্র ট্রেন যেটা নাকি সীতাকুণ্ড হয়ে তারপর চট্টগ্রামের দিকে যাবে। এটা হচ্ছে সবচাইতে সস্তা ট্রেন, লোকাল ট্রেন যাকে বলে। প্রায় প্রতি স্টপেজে এটা থামবে। আমরা বর্তমানে ভৈরব বাজার জংশনে আছি। এখানে আধা ঘন্টা একটা বিরতি দিছি। চট্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে প্রায় সকাল 7টা বা 8টা বাজতে পারে। সকাল হয়ে গেছে, তাই সকালের মনোমুগ্ধকর বাতাসও উপভোগ করতেছি। যদিও বাতাস খুবই ঠান্ডা, কিন্তু শহরে এরকম ভিউ কোথায় পাওয়া যায়। সীতাকুণ্ডে কোনো জংশন অথবা স্টেশন নেই। এখানে পুরা রাস্তার মাঝখানে, মানে মানুষের বাড়ি ঘরের মাঝখানে নামা দেওয়া হয়। আমাদেরকেও সেখানে নামা দিছে। এখন এখান থেকে একটা সিএনজিতে করে তারপর আমাদেরকে সীতাকুণ্ড পাহাড়ে যেতে হবে। তো সিএনজি খুঁজতেছি, সামনে অনেকগুলো সিএনজি দাঁড়িয়েছিল। আমরা সেখান থেকে একটা সিএনজি নিয়ে সরাসরি চন্দ্রনাথ পাহাড়ে চলে গেলাম। ঘড়িতে এই মুহূর্তে প্রায় 8টা বাজে, অথচ এখন পর্যন্ত কোনো দোকানপাট খুলে নাই।
সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম সীতাকুণ্ডে। এই মুহূর্তে ঘড়িতে বাজে প্রায় 8:19। তো আজকে তেমন একটা ভিড় নাই দেখতে পারতাছি, দেখা যাক হয়তো বেলা বাড়ার সাথে সাথে মানুষ বাড়তে থাকবে। তো এখন উঠতেছি দ্বিতীয়বারের মতো। আর আমার সাথে আছে মুরসালিন, যাকে আপনারা মাঝে মাঝে দেখেন ট্রেলারে। যাই হোক, তাহলে আমার লাঠি, হ্যাঁ জাদুর লাঠি নিয়ে উঠতেছি।
নিচ থেকে অনেকে বুঝতে পারে না কত দূর উঠতে হবে। অনেকে ওই যে উঁচা জায়গাটা দেখা যাচ্ছে ওটা দেখে মনে করে ওটাই মনে হয় সর্বোচ্চ জায়গা, কিন্তু ওই পর্যন্ত উঠলে আপনি পাহাড়ের অর্ধেক উঠবেন। আমি এখন বর্তমানে যে জায়গাটাতে আছি এই জায়গাটাই নিচ থেকে দেখা যায়। বর্ষাকালে এই সমস্ত পাহাড়ে ট্রেকিং করা মোটেই সেফ না, কারণ দেখতে পাচ্ছেন মাটির রাস্তা। একবার চিন্তা করুন, এইখানে যদি বৃষ্টি হয়ে কাদা হয় তাহলে আপনি কীভাবে উপরে উঠবেন। হিরো সাজতে গিয়ে মাতবুরি করে দৌড়ায় এরকম উপরে উঠছিলাম, এরপর কিছুক্ষণ পর আমার এই অবস্থা।
গাইস, পাহাড় আমি অর্ধেক উঠি নাই, আগে ব্যাগ একবার উঠছি, এই অবস্থা হয়ে গেছে। এই অবস্থায় জ্যাকেট পরে থাকা সম্ভব না। কতক্ষণ পরে গেঞ্জি খোলা লাগবো মনে হয়, ল্যাংটায় ওটা লাগতে পারে। হ্যাঁ, কি মুরসালিন, হ্যাঁ পানি পয়সা লেগে গেছে,
এক ভাগ উঠে এই অবস্থা ভাই, একটু পরে কি ভালো লাগে জানে। দেখা যাক, আরো দুই ভাগ বাকি আছে মনে হয়, আরো বেশি।
দুই ভাগ না। দাও দেখি আমি একটু পানি খাই।
ধরেন।
দুই ভাই যখন একসাথে, এই তো বড় ভাইয়ের ছোট ভাইয়ের লিগে কি মায়া।
আরেক পিস।
বড় ভাই নিজ হাতে খাইয়ে দিচ্ছে ছোট ভাই।
আরে বাংলাদেশের কি এর দলে তো তোর আসা উচিত, এত সুন্দর ক্যাচ ধরার পর। যা আর নাই যা। সো গাইস ফাইনালি আমরা দীর্ঘ প্রায় দেখতেই পাচ্ছেন ঘড়িতে এখন, এই ঘড়ি দেখা যায় নাকি, ঘড়িতে এখন প্রায় 10টা 24 বাজে, ঠিক আছে।
10:24,
তো কয় ঘন্টা লাগলো?
এদিকে হচ্ছে 8:19,
8টা 19, প্রায় 2 ঘন্টা, 2 ঘন্টার একটু বেশি লাগছে আর কি উঠতে।
আরো কম লাগতো, আমি মাঝখানে যে ব্রেক দিলাম যে,
হ্যাঁ মাঝখানে ব্রেক দিয়ে দিয়ে আর কি, এখন ব্রেক ছাড়া তো আর উঠা যাবো না, কিছু কি করার। তো কি তোমার কেমন লাগতেছে বলো?
শুধু শুধু সীতাকুণ্ডের ইয়ে নষ্ট হয়ে গেছে। আগে যেরকম ভিউটা পাওয়া যেত এরকম তো ভিউ নাই, মানে এতটুকু পাহাড় হাইকিং করে ওঠার পরে এই ভিউটা ইয়ে ছিল না। আগে যেরকম ওপেনলি সবকিছু দেখা যেত এখন এরকম নাই, মানে মোটামুটি সব রেলিং টেলিং দিয়ে নষ্ট করে ফেলছে।
আচ্ছা।
2021 সালে যখন আমি প্রথমবার আসছিলাম সীতাকুণ্ড পাহাড়ে, তখন এই জায়গাটা মাটি ছিল এবং আশপাশে প্রচুর গাছপালা ছিল। জায়গাটা খুবই উপভোগ্য ছিল, ঠিক আছে। এখন মানুষের সিকিউরিটির জন্য বা মানুষের নিরাপত্তার জন্য তারা রেলিং দিচ্ছে, তারপরে পাকা করছে জায়গাটা, কিন্তু জায়গাটার ভিউ আগের মতো নেই।
সো গাইস এই মুহূর্তে আমরা আসলাম গুলিয়াখালী সি বিচ অ্যান্ড রাস্তা হাঁটতেছি। হ্যাঁ এই মুহূর্তে এই তো গুলিয়াখালী সি বিচে তো আসলাম, পানিতে না নামলে কেমন হয়, তাই পানিতে নেমে পড়লাম। না ডুবলে হলে সাবধান মুরসালিন, অত ভিতরে যাও না।
সারাদিন ঘোরাঘুরি শেষে অবশেষে সন্ধ্যার দিকে আমরা চট্টগ্রাম রেল স্টেশনে চলে আসলাম।
সো এই মুহূর্তে আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আছি, টিকিট নিলাম, হাঁটতেছি এখন ট্রেনের জন্য অপেক্ষা। দেখা যাক 11টা 45-এ ট্রেন আসবে, তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
গাজার নৌকা পাহাড় তলি যায়।
রাত 3:30টার দিকে কুমিল্লা স্টেশনে যাওয়ার পরে আমাদের ট্রেনটি হঠাৎ নষ্ট হয়ে যায়, যেটা ঠিক করতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছিল। অতঃপর ঢাকায় আসতে আসতে আমাদের প্রায় সকাল 10টা বেজে গেছে।
তো গাইস, এই ছিল আমাদের একদিনের চট্টগ্রাম ভ্রমণ। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।